নমস্কার বন্ধুরা, রান্নাঘরে তন্দ্রাদির ব্লগে সকলকে স্বাগত। আজ আমার রেসিপি থাকছে রুই পোস্ত। মাছ সবাই তো খায়, আর রুই কাতলার তো অনেক ধরনেরই হয়, আর পোস্ত সবারই প্রিয়। আজকে আমি করব রুই পোস্ত, সেটা কিভাবে করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। রুই পোস্ত করার জন্য আমি এখানে তিন পিস রুই মাছের পিস নিয়ে নিয়েছি। এটাকে আমি এখন একটু নুন হলুদ দিয়ে একটু মাখিয়ে নেব। রুই পোস্ত করার জন্য আমাকে এখানে হলুদটা খুব সামান্য দিতে হবে, কারণ পোস্তটা সাদা সাদাটা হলে দেখতে বেশি ভালো লাগে, কিন্তু নুন হলুদ তো দিতেই হবে, তাই হলুদটা আমি হলুদের পরিমাণটা আমি এখানে কম দেব। নুন হলুদ মাখিয়ে এই মাছটাকে একটু পাঁচ মিনিটের জন্য আমি রেখে দিচ্ছি, যাতে নুনটা মাছের মধ্যে ঢুকে যায়। ততক্ষণ আমি ফ্রাই প্যান গ্যাসে ওভেনে বসিয়ে আমি তেলটা একটু গরম করতে দিয়ে দেবো। এর মধ্যে আমি তেলটা দিয়ে দিয়েছি। তেলটা আমার খুব গরম হয়ে গেছে। মাছ ভাজতে গেলে তেল একটু গরম করতে হবে, না হলে মাছটা ভাজা যায় না, চিটিয়ে যাবে। আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ, তাহলে তেলটা গায়ে ছিটকে আসবে না। এবারে মাছটা আমি দিয়ে দিচ্ছি। এবারে আগে মাছটা আমি একটু ভেজে নেব। রুই পোস্ত করতে গেলে মাছটা আমার খুব কড়া করে ভাজা চলবে না, হালকা করে ভাজতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আর একটা পিঠ এইভাবে উল্টে দিচ্ছি, এভাবে উল্টে দিলাম। আর একটা পিঠ আমি হালকা করে ভেজে মাছটাকে নামিয়ে নেব। এটা কিছুক্ষণ হয়ে যাক, একটু হালকা করেই ভাজতে হবে রুই পোস্তর জন্য। মাছটা আমার ভাজা হয়ে গেছে, এক পিঠ ভেজেছিলাম আর একটা উল্টে দিয়েছি। এই যে এইভাবে মাছটা আমার হালকা হালকা ভাজা হয়ে গেছে। রুই পোস্ত করার জন্য মাছটা একটু হালকা ভাজাই দরকার। আমি একটা একটা করে মাছ আমি তুলে নিচ্ছি। এভাবে মাছগুলো আমি তুলে রেখে দিচ্ছি। ফ্রাই প্যানটার মধ্যে যে তেল আছে সেই তেলের মধ্যে আমি এবারে দিয়ে দেব গোটা জিরে ফোড়ন, আর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা, এই শুকনো লঙ্কা, তার সঙ্গে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবার আমি পেঁয়াজগুলো কুচি করে রেখেছি, সেই কুচি করা পেঁয়াজগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেব।
পেঁয়াজগুলো নেড়ে চেড়ে লাল করে আমি ভেজে নেব। পেঁয়াজগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়েছি আমি সামান্য একটু নুন। মাছে নুন দেওয়া আছে তাই নুনটা কম দিলাম। আর হলুদটা খুব সামান্য, পোস্তর জন্য হলুদটা একটু কমই লাগে। ঝালের জন্য পোস্তর সাথে আমি লঙ্কা বেটেছি, তবুও আমি একটুখানি ঝাল লঙ্কা দিয়ে দিলাম। এবার এটাকে আমি নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এক বাটি পোস্ত বেটে রেখেছি, সেটা আমি দিয়ে দেব। সামান্য একটু পোস্ত রেখে দিচ্ছি না আবার সময় দেওয়ার জন্য। এবারে ভালো করে পোস্ত দিয়ে পেঁয়াজের সঙ্গে এই মিশ্রণটা আমি তৈরি করে নেব। একটু ভালো করে আগে কষিয়ে নিই। পোস্তটা আমার এই পেঁয়াজের সাথে ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য একটু জল। জল দিয়ে আমি একটু এটাকে ফুটতে দিয়ে দেব। ফুটলে এর থেকে তেল বেরিয়ে আসবে, আর পোস্তর সঙ্গে পেঁয়াজের যে মিশ্রণটা আছে সেটা একটু ভালো করে আর একটু মিশে যাবে। আমি এটা মিনিট পাঁচেকের জন্য ফুটতে দিয়ে দিচ্ছি। আমার মশলাটা ভালো করে ফুটে উঠেছে। এর মধ্যে এবার আমি দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। এভাবে মাছ মাছটা এটার সাথে আরও কিছুক্ষণ ফুটতে দিতে হবে, কারণ মাছটা তো আমি পুরো ভাজিনি, এটাকে একটু কাঁচা কাঁচা ভাব রেখেছিলাম, সেই জন্য মাছটাকে আমি দিয়ে দিচ্ছি। মাছটা একটু ভালো করে এটার সাথে সেদ্ধ হয়ে যাক। মাছগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, পোস্তর সাথে মাছগুলো খুব ভালোভাবে মিশিয়ে গেছে। মাছটা ফুটছে, একটা দারুণ একটা গন্ধ বেরিয়েছে মাছের সাথে পোস্ত। পোস্ত তো বাঙালিদের খুবই প্রিয় খাবার এবং সুস্বাদু খাবার। এবার এটা যদি আমার মাছের সাথে হয় তাহলে তার বলারই কথা নয়। রুই মাছ পোস্ত তো একটা বিশেষ পদ। আমার রুই মাছ পোস্ত তৈরি হয়ে গেছে। এবার এটাতে আমি দিয়ে দিচ্ছি একটু কাঁচা পোস্ত আমি রেখেছিলাম, নাবিয়ে যখন দেব তখন সেই মুহূর্তে দেওয়ার জন্য। তো আমার তো তৈরি হয়ে গেছে, তাই আমি কাঁচা পোস্তটা আমি একটু দিয়ে দিলাম। আর এর সাথে দিয়ে দিচ্ছি আমি চারটে কাঁচা লঙ্কা। আমার রুই মাছ পোস্ত তৈরি। কালারটা দেখুন কি সুন্দর হয়েছে। আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। আমি এটা কিছুক্ষণ রেখে দিচ্ছি এইভাবে। রুই মাছ পোস্ত আমার তৈরি হয়ে গেছে। এটাকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।
রুই মাছ পোস্তগুলো দেখতে খুব সুন্দর হয়, তবে পোস্তর ক্ষেত্রে যদি পেটির চাকা হয় তাহলে খেয়ে আরাম হয়, কাঁটাটা কম থাকে আর দেখতেও খুব সুন্দর হয়। কিন্তু সেটা তো সবসময় সম্ভব হয় না। আজকে আমি পেয়ে গেছি, তাই করতে আমার সুবিধে হলো। রুই মাছ পোস্ত আমার তৈরি। পোস্ত তো নিজস্ব একটা স্বাদ আছে, তো এমনি যা রান্না করা যায় সেটাই খেতে ভালো হয়। তারপরে মাছ দিয়ে করলে বাঙালিরা একটু মাছ খেতে পছন্দ করে, মাছের ভ্যারাইটি হলে তাদেরও ভালো লাগে। আমার রুই পোস্ত তৈরি। রুই পোস্ত আমার তৈরি হয়ে গেছে। এটা আমি একটা প্লেটে তুলে নিয়েছি। রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ফেসবুকে যারা দেখবেন ফলো করবেন, ইউটিউবে যারা দেখবেন সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আমি আপনাদের সঙ্গে পরবর্তী রেসিপি নিয়ে আবার আসবো। ধন্যবাদ।